বাড়া, কালকে Saraswati Puja, এখনো কোনো কাজ হয়নি। বাড়া, ক্লাবটাকে শুধু আমাদেরই, ক্লাবের অন্যরা কোথায়?
হ্যাঁ রে পল্টু, নন্টে তো ঠিকই বলছে।
আচ্ছা বাড়া, বাঞ্চুত বল্টুটা কোথায় রে? সে বাড়া আমরা জানবো কি করে, ও তো তোর সাথেই ঘুরে বেড়ায় সবসময়। বাড়া বাড়া, খানকির ছেলেকে একটা ফোন করছে। হ্যালো বল্টু, তুই কোথায় রে খানকির ছেলে? কি রে বাড়া, কি হয়েছে, কেন সকাল সকাল চিল্লাচ্ছিস? বাঞ্চোত, তোর মনে আছে কালকে Saraswati Puja, ক্লাবে কোনো কাজ আছে কিনা? হ্যাঁ হ্যাঁ বাড়া, আমার মনে আছে সরস্বতী পুজোর কথা, কিন্তু আমার একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল, তাই আসতে দেরি হচ্ছে ক্লাবে। দেরি হবে না খানকির ছেলে, রাতভর হ্যান্ডেল মারবি, দেরি তো হবেই ঘুম থেকে উঠতে। দশ মিনিটের মধ্যে ক্লাবে চলে আয়, না হয় মেরে পুত ভেঙে দেবো একদম। বাড়া, তুই কি আমাকে তোর মতো মনে করছিস নাকি? ঝুমাবতির কথা মনে করে শুধু হ্যান্ডেল মারবো? তুই ফোনটা রাখ, আমি আসছি ক্লাবে। আচ্ছা শোন, কিছু চাঁদা উঠানোর বাকি আছে, চল সেগুলি আমরা উঠিয়ে ফেলি। বল্টু আসুক আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ চল বাড়া।
বৌদি, ও বৌদি, দাদা ঘরে আছেন নাকি?
হ্যাঁ, কি হয়েছে বলো? কি রে বাড়া, এই মালটাকে? এটা বাড়া বিষ্টু কাকার বউ, হেভি সেক্সি মাল। চুপ করবি তুই এখানকার ছেলে, না হয় চাঁদা নিতে এসে মার খেয়ে যাব। না বৌদি, আমরা বলছিলাম কি, ক্লাবের সামনে একটা Saraswati Puja করছি, তাই চাঁদার জন্য এসেছি।
তোমাদের দাদা তো ঘরে নেই, দাদার কাছ থেকে নিয়ে নিও।
তাহলে বৌদি তুমি কিছু দেবে না আমাদের?
আমি আবার কি দেবো তোমাদের?
তোমার যা ভালো লাগে সেটাই দিয়ে দাও। না না বৌদি ঠিক আছে, কিছু দিতে হবে না, আমরা দাদার কাছ থেকে চাঁদাটা নিয়ে নেব। আর কালকে সন্ধ্যাবেলা ক্লাবের সামনে নাচ গান সবকিছু হবে, আপনারা যাবেন।
ঠিক আছে ঠিক আছে,
টাটা বৌদি। দাদা বৌদি কেউ ঘরে আছেন?
আরে তোমরা যে?
না বৌদি, কালকে তো Saraswati Puja, তাই চাঁদার জন্য এসেছিলাম।
তো তোমরা পূজাটা কোথায় করছো?
বৌদি, পুজোটা আমাদের ক্লাবের সামনেই হবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো খুব ভালো কথা। তো পুজোতে কি কি আয়োজন করেছো তোমরা?
বৌদি, পুজোতে সবাই জানি হবে, মাল খাওয়া থেকে শুরু করে সবকিছুই হবে।
গুড গুড, সে তো খুব ভালো কথা। আমরাও যাবো, বেশি করে খাবো আর নাচবো।
নন্টে, এটা আমার মাল, এটার দিকে একদম নজর দিবে না কিন্তু।
খানকির ছেলে, সুন্দর বউ দেখলেই তার মাল হয়ে যায়।
পাঞ্চুতগুলো তোরা একটু চুপ থাকবি?
তাহলে বৌদি চাঁদাটা কি করব, দাদার কাছ থেকে নিয়ে নেব?
হ্যাঁ হ্যাঁ, দাদার কাছ থেকে নিয়ে নিও।
তাহলে চল সবাই ক্লাবের দিকে। কি রে বাড়া, তোদের কতটুকু কাজ হলো? প্যান্ডেল তৈরি হয়ে গেছে?
রে বাড়া, প্যান্ডেল তৈরির কাজ শেষ, চল মূর্তিটা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ বাড়া চল, আর দেরি করে লাভ নেই।
উস্তাদ, বালছেরা ক্লাব তো পুজোর খুব বড় করে আয়োজন করেছে, আর যেখান থেকে মূর্তি বানাচ্ছে সেও খুব নাম দামি লোক, খুব সুন্দর মূর্তি বানায়, আর মূর্তিটাও খুব বড় করে বানিয়েছে।
ধরা বাড়া, আমাকে একটু ভাবতে দে। তোরা একটা কাজ কর বাড়া, যা ওই যে মূর্তি বানিয়েছে ওকে উঠিয়ে নিয়ে আয়। দেখি বাড়া বালছাড়া ক্লাব কিভাবে পুজো করে।
ঠিক আছে উস্তাদ, ঠিক আছে।
<laughs> আমি বেঁচে থাকতে কোনোদিন বালছেড়া ক্লাব কোনোদিন আমাদের থেকে উপরে যেতে পারবে না। আমি ওকে হারিয়েই ছাড়বো বালছেড়া ক্লাবকে।
বস, পুরোটাকে নিয়ে এসেছি।
বাড়ার বালটাকে সাইডে নিয়ে বেঁধে ফেলে রাখ।
ঠিক আছে বস, ঠিক আছে।
বাঞ্চটা আছে না মরে গেছে? দেখলে তো মনে হচ্ছে যেন মরে গেছে।
না না গুরু, মরেনি, ওর মাথায় একটা বাড়ি দিয়েছি শুধু।
ঠিক আছে বাড়া, ঠিক আছে, নিয়ে যা ওকে।
নিতাই কাকু, ও নিতাই কাকু, কাকু আমাদের সরস্বতী মূর্তিটা হয়েছে?
কোথায় গেলে খানকির ছেলেটা, বেরোচ্ছে না ঘর থেকে?
বাজে বলিস না একদম, বুড়ো মানুষ উনি, এরকম কথা বলতে নেই।
আরে তুমি কাঁদছো কেন? নিতাই কাকু কোথায়? আমাদের মূর্তিটা বানানো হয়েছে?
বাবাকে দুজন লোক এসে উঠিয়ে নিয়ে গেছে।
এবারা উঠিয়ে নিয়ে গেছে মানে? ওনাকে উঠিয়ে নিয়ে গেলে আমাদের পুজো কিভাবে হবে? আর আমাদেরকে মূর্তি বা কে দেবে?
বলেছিলাম না লোকটা বেশি সুবিধার বলে মনে হয় না আমার। পল্টু তো আমাকে গালাগাল করছিল।
বল্টু তুই চুপ করবি বাড়া? বোন তুমি চিন্তা করো না, কাকুকে আমরা খুঁজে বের করব।
ওস্তাদ শুনেছি বালছাড়া ক্লাবের ছেলেরা নাকি ওর বাড়িতে গিয়েছিল, গিয়ে ওকে পায়নি, ওর মেয়ের সাথে কথা বলে চলে এসেছে।
আর শুনেছি বারা আমাদের ক্লাবের দিকেই নাকি আসছে।
আসতে দে বাঞ্চতগুলিকে, সব কটা হাত পা ভেঙে ওই ডাব্বায় ঢুকিয়ে রাখবো।
ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে, আমরা তৈরি আছি, আগে আসতে দে ওদের।
আসতে দাও না রে বাড়া, এসে পড়েছি।
কিরে খানকির ছেলে, তোরা এসে পড়েছিস?
ঝন্টু, তুই নিতাই কাকুকে তুলে নিচ্ছিস কেন? নিতাই কাকুকে ছেড়ে দে, না হয় তোর কপালে আজকে চুদন আছে।
এ তুই বললে ছেড়ে দেবো? তুই কে রে বালের বাল?
বালের বাল না, আমি তোর বাপ।
নন্টে, খানকির ছেলেগুলিকে মুখে কথা বললে হবে না, ধর সবাই মিলে। এই বাঞ্চুতগুলি সবসময় আমাদের গান মারার ধান্দায় থাকে, এদের ধর, ধরে সাটা ভাঙ ওদের।
উস্তাদ আমাদেরকে রক্ষা করো। চলো কথা না বাড়িয়ে নিতাই কাকুকে ছেড়ে আমরা এখান থেকে চলে যাই।
তোরা ভয় পাবি না, আমি আছি তো। ওরা কি বাল ছিড়বে দেখা যাবে।